কেমন হয়েছে এবার ধানের ফসল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বিঘাতে কেমন হয়, কত মন?
বিঘাকে মনে করে 30-32।
30-32। এগুলো 28 ধান?
না, এটা সব জিরা।
জিরা, জিরা তো ভালো চাউল।
হ্যাঁ।
তাই না?
তো মনে করে 1450 টাকা।
একটু কমছে তাহলে দাম।
হ্যাঁ। আপনার বাসা কোন জায়গায় ভাই?
বাসা না, এখানে নওগাঁয়। হ্যাঁ, দাম হচ্ছে।
করে ধরে এখানে হাঁটি হাঁটি, হ্যাঁ, মোবাইল থাকতে গেলে। হ্যাঁ, এই যে এই জায়গাটা তোমাদের ভয় করে না? যদি পড়ে যাও। স্কুলে পড়ো? কোন ক্লাসে তুমি? বাবা, একটুখানি মানুষ শিখতে পারো। কয় বছর বয়স তোমার? সুন্দর, ভালো করে পড়াশোনা করো। এই রাস্তা কোথায় গেছে?
রাস্তা ভালো।
দুবুলহাটি যাওয়া যাবে? দুবুলহাটি পর্যন্ত যাওয়া যাবে?
দেখো দেখি পাখি নীল কালারের।
এই দেখো, দাঁড়াবো।
না
এই দেখো, এই মাথার থেকে ঘুরাইলো, এই মাথার থেকে ঘুরাইয়া
আমার ভিডিও এই
এই দেখো, দেখছো? ওই চাচা দেখিচ্ছে কত, ওই যে ভিডিও করে দিচ্ছে। এই যে বড় দেখো।
বাবা তুমি কেন যাবে না পানি।
আপনাদের বাড়ি কোন এলাকায় ভাই? সব পাবনা? কতদিন ধরে থাকবেন এই ধানের সিজনটা? আসছেন কতদিন হলো? আপনার ধান দেয় কিভাবে? এক মনে কয় কেজি? দূরত্বের উপরে নাকি?
বাবা বাবা তুই কেমন গাড়ি? এ বাবা, এই বাবা,
বুঝতে পারছি। এই গাড়িতে ধান নিয়ে যাবে। ওই যে দেখছো কেমন গাড়ি।
বাবা তুই কেমন গাড়ি বলো?
হুম, এই
কয় বিঘা?
হ্যাঁ,
2.5 বিঘা। দাগের মধ্যে কাটিছে আর কি,
তাহলে দুইটি বিলাও, এর থেকে এটি দেরি হবে না।
হয় ধান মোটামুটি ধরেন এখানে থাকবেন, কেমন ইয়া হয়? 15 দিনে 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 25-30 কেজি করে।
25 কেজি ধান মানে কি?
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, সারাদিনে 25 কেজি 3। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এক একটা লোকের মনে করেন 1200, 1300, 1400 টাকা দিন পড়ছে,
দিন পড়ে যাচ্ছে। খাওয়া দাওয়া
ধান কাটলো
মালিকের। আপনার কতটুকু ধান আছে?
প্রায় সমান ধান হবে।
10 বিঘা।
10 বিঘা আছে। আমার বুন করি না, আমার বোন আর আছে, ওইগুলো চাইছে 15 16 টাকা দিচ্ছে, আমি করি তাহলে এই সাথে এগুলা করছি। আর ওই যে পুকুরের ওখানে আছে 11 বিঘা।
এমনি ফলন কেমন হয়েছে? ভালোই না? 28, এটা কি 28 ধান?
এটা হলো ইয়া বড়, আর 28 ধান আছে। 28 ধান ওটা একটা 2-1 মণ কম মনে হয়
এগুলো এটা বিঘায় কত কত মন হয়?
28 কেজি, 28 28।
এক বিঘা 28-30। আপনাদের তো 30 শতাংশ বিঘা না? 33 শতাংশ বিঘা, 33 শতাংশ বিঘা। হুম হুম হুম, বুঝতে পারছি।
ও কাকা বিরিয়ানির নাই, বিড়ি বিড়ি কিছু।
না, তবে আপনাদের
আমি তো কয়েকবার নিয়ে গেলাম, তখন তো বুঝতে পারিনি।
আপনার ছেলে করলে দুপুরে ভাত দেওয়ার সময় দিয়ে যাবেন, আর দেয় নাই।
এক সিজনে ধান কাটতে তো মোটামুটি ভালোই ধান হয়, তাই না? এক একজন 10-12 মন করে ধান নিয়ে যেতে পারেন,
12 দিন ধান কাটবো, 10 মণ ধান আলাদা।
তাই না? না ভালো তাহলে, ঠিক আছে।
22 টাকা 20 টাকা।